ঘাটাল লোকসভার অন্তর্গত ঘাটাল পৌরসভার চাউলি 6 নম্বর ওয়ার্ডের ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেস ও সিপিএম এর কর্মীবৃন্দ একসঙ্গে ভোট উৎসবে মেতে উঠেছে। মূলত খুব শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে তাদের। দেখুন বিস্তারিত।
তোমরা আমার সঙ্গে কি করছো, গিয়ে কভার করো।
জ্বলছে আগুন, কি বলবেন?
আমি কি বলবো, আমি তো শান্তিপূর্ণ। উনি কাল থেকে যেভাবে কেশপুরের পিছনে পড়েছেন, ইনফ্যাক্ট যখনই বক্তৃতা রেখেছেন তখন কেশপুর কেশপুর গেছেন। এখন কেশপুরে যদি সন্ত্রাস হয়ে থাকে তো উনি নিজের কথাবার্তার মধ্যে সন্ত্রাসটা বাড়াচ্ছেন। মানে আমি যতই শান্তিপূর্ণ, আমি তো যাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন আপনারা আমার সঙ্গে ঘুরছেন, এবং আমরা এই এমন এমন জায়গায় গেছি যেখানে বিজেপি বুথ মানে লিডে আছে, বা যেখানে বিজেপি খুব ভালো হোল্ডে আছে, কিন্তু আমাকে থেকে কোনো বিক্ষোভ দেখা যাচ্ছে? মানুষ যেভাবে ব্যবহার করবে সেভাবে তো রিটার্ন পাবে। উনি যেভাবে কেশপুরকে গত 3 মাস ধরে আক্রমণ করে গেছেন, যেভাবে কথাবার্তা বলে গেছেন, এবং কালকে রাত্রে উনি কেশপুরে ছিলেন, টাকা বিলিয়েছেন, যেটা আমরা বলেছি কালকে, মানে, এবং সকাল থেকেই কেশপুর কখন পুলিশকে চমকাচ্ছেন, সিআরপিএফকে চমকাচ্ছেন, কখন মানুষকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন। আমার মনে হয় কি উনি ইচ্ছে করেই সন্ত্রাসটাকে বাড়াচ্ছেন তার কথাবার্তার মাধ্যমে। 3 মাস ধরে তো দেখছেন ওনার ব্যবহারটা কেমন। এই ব্যবহার নিয়ে যে কোনো নির্বাচনের দিন মানে সেটা সন্ত্রাস তৈরি করার একটা চেষ্টা, এবং উনি হেডলাইনে থাকতে চান। উনি বুঝে গেছেন এই ঘাটালে উনি খুব বাজেভাবে হারছেন, এবং সেই হারটাকে উনি কোনো মেনে নিতে পারছেন না, এবং সেই জন্য এই উচ্চবাচ্য কথা বলে আরও বেশি সন্ত্রাস করছে, যাতে কালকে বলতে পারে কি এই সন্ত্রাসের জন্য আমি হেরে গেলাম। উনি নিজেকে কোনোদিনও দোষ দিচ্ছেন না। উনি যেভাবে ব্যবহার করছেন, যেভাবে কথাবার্তা বলছেন, যেভাবে আচরণ করছেন, সেটা সত্যিই মানে দুঃখজনক। এবং আমরা 10 বছর ধরে কেশপুরকে আগলে রেখেছি, শান্তিপূর্ণভাবে রেখেছি, একটা কিছু হতে দিইনি। যেইটা আমার কাছে খবর ছিল সেই খবরটা দেওয়ার পর সেটাও হতে দিইনি যে মার্ডার হবে বা অমুক হবে। সেটা যখন খবর আমি জানি এটা বললেই তখন ওরা সতর্ক হয়ে যাবে, সেই জন্য কেশপুরকে বাঁচানোর জন্য সমস্ত কিছু কাজ করেছি আমি। আজ অব্দি 3 মাসের একটা কিছু ইনসিডেন্ট নেই। আজকে উনি সকাল থেকে নিজে শুরু করেছেন এই কথাবার্তাগুলো, এবং উনি চাইছিলেন কি এই ঝামেলাটা হোক, যাতে উনি আবার হেডলাইনে থাকবেন এবং সারাদিন হেডলাইন। এবং আমি এইটুকু বলে দিই আপনাদের মাধ্যমে, আজকের ওই দিনটা নেই কি সারাদিন তুমি যে শিরোনামে থাকবে আর তোমাকে মানুষ ভোট দিয়ে দেবে। যে মানুষের মধ্যে থাকবে, মানুষের জন্য কাজ করবে, যে ভদ্র ব্যবহার করবে, যে ভালোবাসবে মানুষকে, সেই এবারে ভোটে জিতবে।
অন্তর্গত ঘাটাল পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে, আর এই 6 নম্বর ওয়ার্ডে ঠিক যেখানে বুথ কেন্দ্র তার ঠিক 200 মিটার পরে এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং বিজেপি তার বুথ কেন্দ্র খুলেছে। এখান থেকে সাধারণ মানুষ যখন ভোট কেন্দ্রে যাচ্ছে তাদের জন্য বুথ স্লিপ দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে যদি কোনো বিশেষ করে একটু বয়স্ক হলে তাদেরকে বুঝিয়ে দেওয়া যে বুথ স্লিপে কী নাম্বার হবে। এই যে পুরো ভোট দেওয়ার ক্ষেত্রে যে সার্ভিস সেটা কিন্তু এইখান থেকে দেওয়া হচ্ছে। যদিও এটি কোনো একটি রাজনৈতিক দলের এটা বুথ কেন্দ্র। আমরা এখানে একজন আমাদের এই অঞ্চলে খুব পরিচিত এবং আমাদের কর্মাধ্যক্ষ আছে, তার কাছ থেকে শুনে নেব যে এখানে ভোটটা কত সুন্দরভাবে হচ্ছে, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
প্রথমে আপনাকে এই যে আপনি এখানে বসে আছেন এবং সকালবেলা থেকে আপনি এখানে সুন্দরভাবে এখানে বসে কাজগুলো করছেন, কীভাবে এইগুলো সার্ভিসটা কেমন করে দিচ্ছেন সাধারণ মানুষকে?
হ্যাঁ, আমরা যে কোনো মানুষ এসে আমাদের কাছে আছে সাহায্য নিয়ে যে কী করে আমরা ভোট দেবো, আমরা ভোটের স্লিপ টিলিপ সব ঠিকঠাক তাদেরকে সাহায্য করা হচ্ছে। তাদের বাড়ি যারা বয়স্ক তাদের বাড়ি থেকে তুলে নিয়ে এসে ব্যবস্থা করে তাদেরকে ভোট দিয়ে আবার বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে। এখানে মানে খাওয়া দাওয়ারও কিছু যদি থাকে তারাও এসে কী হচ্ছে তাদেরকেও খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এই এরকম করে আমরা মানুষকে ভালো করে পরিষেবা দিয়ে মানুষের হ্যাঁ পাশে থেকে আমরা মানুষকে যাতে কোনো অসুবিধায় না পড়তে হয়, এখানে শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে, কোনো কিছু এখানে ঝামেলা হয়নি, খুব সুন্দরভাবে ভোট হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ, এই যে অনেকে বলে, বিরোধীরা বলে যে ঘাটাল মানেই কেশপুর মানেই হচ্ছে লোকসভা মানে কিছু না কিছু ঘটনা হয়, এই যে কথাগুলো বলে, এই কথাগুলো কি সত্যি কি সঠিক না আপনার ক্ষেত্রে এই কথাগুলো কোনো মূল্য আছে?
না না, এখানে ওরকম মিথ্যে ওটা। আমাদের কাছে তো এরকম আপনারাও তো দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু শান্তিভাবে ভোট হচ্ছে, আপনারা কি বুঝতে পারছেন কোনো কিছু এখানে গণ্ডগোলের ব্যাপার হচ্ছে, এখানে কিছু ইয়ে আছে? আর বিরোধিতাও তো বিরোধিতা করবেই, তারা তো বিরোধিতা করবেই, তারা তো সবসময় নেগেটিভ বলবেই, কিন্তু আপনারা দেখে প্রমাণ বুঝে নিন যে আপনারা কি, ওরা কি সঠিক কথা বলছে না আমরা সঠিক কথা বলছি, আপনারাই বুঝতে পারবেন।
হুম। আর কি মনে হচ্ছে যে এখান থেকে কে জিততে পারে?
হ্যাঁ, দেব অনায়াসে বেরিয়ে যাবে, দেবের সমর্থন প্রচুর, দেব কাজ করেছে প্রচুর, দেব হচ্ছে মাস্টার প্ল্যানে মাস্টার প্ল্যানে সে হচ্ছে চ্যাম্পিয়ন। হ্যাঁ, সে অনায়াসে ঢুকে জিতে যাবে, কোনো নয়, একবারে প্রচুর লিড দিবে, এবারে প্রচুর লিড দিবে।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম জারিনা ইয়াসমিন। আমি বলবো নেগেটিভ এটা, আমি ঘাটাল পঞ্চায়েত সমিতি নারী শিশু কর্মাধ্যক্ষ।
এই যে আপনি ভোট দিলেন গণতন্ত্র উৎসবে, আপনিও একজন অংশীদার হিসেবে ভোট দিলেন, কেমন লাগছে?
হুম। ভালো লাগছে।
হ্যাঁ, এই যে ভোট দেওয়ার মধ্য দিয়ে যে অধিকার আপনাকে দিয়েছে, এখান থেকে আপনি কি দাবি জানাতে চাইছেন যে আপনার কি হলে বা এই ঘাটালে কি হলে আপনার পক্ষে বা মানুষের পক্ষে খুব সুবিধা হবে, কোন জিনিসটা উন্নয়নটা দরকার?
হুম। হুম। সব সব বড়রা আছে, দেখুক, যেইটা অসুবিধা হবে তারা সুবিধা অসুবিধা সব বুঝবে, তারা যেইটা ভালো বুঝবে করুক।
হুম হুম।
আর কি বলবো আমরা এই দূর।
এই যে এই যে এই যে আজকে কোনো একটা পার্টি তারা আপনাদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, কোনো জায়গায় দেখা গেল কাউকে স্বাস্থ্যের সুবিধা দিচ্ছে, এগুলো কি সত্যি দেওয়া দরকার আছে? আপনি তো লক্ষ্মী ভাণ্ডার পান তো?
সেইটা আমাদের এখনো বোঝার মতো ক্ষমতা আসেনি, আমরা এই নতুন তো ভোট দিচ্ছি।
আপনি ডিউটি দিচ্ছেন এবং পার্টির একজন কর্মী হিসেবে করছেন, কিভাবে কাজটা করছেন?
যেটা আমরা মানুষকে টোটোয় করে পরিষেবা দিচ্ছি, বয়স্ক, এবং শান্তি শৃঙ্খলাভাবে ভোটটা আমরা করছি এবং সব পার্টিরই আছে, সিপিএম, বিজেপি, আমাদের কোনো এখানে সমস্যা নেই।
মানে যে যেমন পারবে সে তার মতন করে ভোট বাহ।
তার মতন করে ভোটটা দিবে।
ঠিক আছে, তাহলে বোঝাই যাচ্ছে যে এখানে খুব সুন্দরভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং বিভিন্ন পার্টি, বিভিন্ন নির্দল হিসাবে যতজন দাঁড়িয়েছে এই কেন্দ্রে, সবাই যে যাকে পারুক তাকেই ভোট দেবে। কিন্তু যেটুকু পরিষেবা দেওয়া দরকার, যারা বুথ স্লিপ হারিয়ে ফেলেছে তাদেরকে বুথ স্লিপ দিয়ে তাদের যারা ভোট ঠিক মতন দিতে পারে। গণতন্ত্রের এই উৎসবেও কিন্তু এই দলীয়ভাবেও কিন্তু এনারাও কিন্তু সেই উৎসবে মাতোয়ারাভাবে হয়ে এরাও কিন্তু অংশগ্রহণ করেছে। ক্যামেরায় নিহার দত্তের সঙ্গে সমীর দাস, ঘাটাল।